ধরুন, দীর্ঘদিন পর আপনি আপনার মা বাবার বাড়ি যাওয়ার প্ল্যান করেছেন, কিন্তু হঠাৎ প্রশ্নটা মাথায় ঘুরছে, আমি তো প্রেগনেন্ট, ভ্রমণ করা কি নিরাপদ? একদিকে ইচ্ছে, অন্যদিকে ভয়, যদি কিছু হয়ে যায়। আপনি কি জানেন, সঠিক প্রস্তুতি ছাড়া ভ্রমণ গর্ভবতী মায়েদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে? কিন্তু সঠিক নিয়ম মেনে চললে এই যাত্রাই হতে পারে আনন্দময় ও স্মরণীয়। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো কোন সময় ভ্রমণ সবচেয়ে নিরাপদ, যাত্রার আগে কি পরীক্ষা করা জরুরি, কিভাবে ট্রাভেলে শরীর সুস্থ ও বেবি সেফ রাখা যায়। শেষে আমি বলবো এক ক্রিটিক্যাল সুরক্ষা টিপ যা সিক্সটি পার্সেন্ট মাই জানেন না। ভিডিওর শেষ না দেখলে সেটা কিন্তু মিস হবে। ফার্স্ট পয়েন্ট, কোন সময় ভ্রমণের জন্য সবচেয়ে বেশি নিরাপদ? অনেক মা প্রথম তিন মাসেই ভ্রমণে বেরিয়ে যান, আর সেখানেই ভুল হয়। ফার্স্ট ট্রাইমেস্টার সবচেয়ে ঝুঁকিপূর্ণ, যেমন মর্নিং সিকনেস, বমি, গর্ভপাতের সম্ভাবনা বেশি থাকে। সেকেন্ড ট্রাইমেস্টারে সবচেয়ে সেফ, যেমন এনার্জি আবার ফিরে আসে আর বেবিও স্টেবল হতে থাকে। থার্ড ট্রাইমেস্টারে শ্বাসকষ্ট, পা ফোলা এবং প্রসবের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। এবারে প্রশ্ন হচ্ছে, ডাক্তার না দেখিয়ে বের হওয়া কি উচিত? না, যে কোনো ভ্রমণের আগেই গাইনোকোলজিস্টের অনুমতি আবশ্যক। এই অনুমতি শুধু ফর্মালিটি নয়, আপনার ও আপনার শিশুর সেফটি বেল্ট। সময় তো ঠিক হলো, কিন্তু এই পথে আমাদের পরের পরিকল্পনা কতটা প্রস্তুত, সেটাই দেখে নেব পরের পয়েন্টে। সেকেন্ড পয়েন্ট, ভ্রমণের আগে কি মেডিকেল প্রস্তুতি জরুরি? কল্পনা করুন, রাস্তায় বেরিয়ে গিয়ে হঠাৎ ব্লিডিং হচ্ছে। আপনি কি জানেন কাছে কোথাও হসপিটাল আছে কি না? Check up and report carry. Haemoglobin, B P, sugar সব ঠিক আছে তো? আগের রিপোর্ট, প্রেসক্রিপশন, এমার্জেন্সি কন্ট্যাক্ট সাথে থাকবে সবসময়। মেডিসিন ব্যাগ চেকলিস্ট, যেমন antacids, prescribed vitamin, pain relief gel, doctor approved motion sickness tablet. একটা প্রশ্ন করুন নিজেকে, আপনি কি শুধু কাপড় গুছিয়েছেন নাকি জরুরি ওষুধটাও রেখেছেন? মেডিকেল প্রস্তুতি তো হলো, এবার শরীরকে কিভাবে প্রস্তুত রাখবেন? পয়েন্ট থ্রি, যাত্রাপথে সঠিক বসা ও চলাফেরা। অনেক মা মনে করেন গাড়িতে তো বসেই থাকবো, ঠিক এখানেই লুকিয়ে রয়েছে ডিপ ভেইন থ্রম্বোসিস বা রক্ত জমাটের ভয়। তো সিটিংস রুলস যেভাবে হতে পারে, ব্যাক সাপোর্টের জন্য একটি ছোট্ট বালিশ ব্যবহার করুন, পা ঝুলিয়ে বসবেন না, দু ঘন্টা পর পর দাঁড়িয়ে একটু হাঁটুন। আর কার ট্রাভেল টিপসে সিট বেল্ট একদম ব্যবহার করতেই লাগবে, বাট পেটের ওপরে নয়, নিচ দিয়ে কোমরে। হঠাৎ ব্রেক হলে বেল্টই আপনাকে কিন্তু বাঁচাবে। আর এরোপ্লেনে বসার সময় উইন্ডো সিট নয়, অ্যাসলি সিট বেছে নিন, যাতে হাঁটতে পারেন। শরীরকে সাপোর্ট দিলেন, কিন্তু মন আর এনার্জি কিভাবে ধরে রাখবেন?
সেটার জন্য আসছি পরের পয়েন্টে। Point four, hydration and nutrition. ক্ষুধা এবং তেষ্টা অবহেলা নয়। গর্ভবতী মায়ের শরীর জল কম পেলে প্রথমে মাথা ঘোরাবে, তারপর বেবি কম নড়াচড়া করবে। তার জন্য হাইড্রেশন থাকা জরুরি। প্রতি ঘন্টায় অল্প অল্প করে জল খান। ওআরএস কিংবা লেমন ওয়াটার খাওয়া যেতে পারে। যেসব ফুড আপনারা ক্যারি করতে পারেন, যেমন dry fruits, banana, homemade paratha. Street food একদম বড় ভুল, সেটা আপনার জার্মসের রিস্ক বাড়িয়ে দিতে পারে। এবারে প্রশ্ন হলো, সকালে কি না খেয়ে বেরোচ্ছেন? একটা খালি পেট মানে কিন্তু দুজনেরই ঝুঁকি। শরীরের তো যত্ন হলো, কিন্তু বাইরের হঠাৎ বিপদ কি এড়ানো সম্ভব? তাহলে আসি পরের পয়েন্টে। Point five, emergency planning and clinical safety tips. এটাই সেই পয়েন্ট যেটা হচ্ছে অনেক মাই অবহেলা করেন আর পরে আফসোস করেন। এমার্জেন্সি প্ল্যান যেমন কাছের হসপিটালের নাম, ম্যাপ, অ্যাম্বুলেন্স নাম্বার, জার্নি কম্পেনিয়নকে জানান আপনার অবস্থা, মোবাইল এসেনশিয়ালস লাইক ফুল ফোনে ফুল চার্জ রাখা, হেলথ অ্যাপ এবং এমার্জেন্সি শর্টকাট রেডি। হঠাৎ যদি ব্যথা শুরু হয় বা শিশু নড়াচড়া বন্ধ হয়, আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর আমি বলবো ভিডিওর শেষে। ভুল করলে কিন্তু বিপদ হতে পারে। এখন জেনে নিন সবচেয়ে বড় ভ্রমণজনিত ভুল, যা না জানলে রিস্ক হতে পারে তিন গুণ। Point six, common travel mistakes যেটাকে অ্যাভয়েড করতে হবে। গরম বা রোদে অনবরত হাঁটা একদম বন্ধ করতে হবে। ব্যস্ত লোকাল ট্রেন বা ভিড় বাসে চড়া যাবে না। বাথরুম না ব্যবহার করে ব্লাডার ধরে রাখা, এতে আপনার সমস্যা হতে পারে। High altitude or hilly trip মানে গ্যাস বা মাথা ঘোরা, এইসব জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। অনেক মা বলেন, আমি ঠিক আছি, কিন্তু ভিতরের স্ট্রেস শিশুর উপর সরাসরি প্রভাব ফেলে। এখন সময় সেই প্রতিশ্রুত উত্তর দেওয়ার। সো ফাইনাল পয়েন্ট, জরুরি মুহূর্তে কি করবেন? যদি হঠাৎ ব্যথা শুরু হয়, রক্তপাত হয় বা শিশুর নড়াচড়া থেমে যায়, এক সেকেন্ডও অপেক্ষা করবেন না, নিকটস্থ হসপিটালে পৌঁছে যান। I hope for the best, but I plan for the worst. এটাই হলো সেফ মাদারহুডের মূল মন্ত্র। মা হওয়া কোনো বাধা নয়, এটি একটি যাত্রা। আর যাত্রা মানে আনন্দ, ভয় নয়। সঠিক প্রস্তুতি নিন, আত্মবিশ্বাস রাখুন, আপনার ছোট্ট অতিথিও নিরাপদে পৌঁছাবে আপনার গন্তব্যে। আপনি কোথাও ভ্রমণের পরিকল্পনা করছেন? কমেন্টে জানাবেন, আমি ব্যক্তিগত টিপস শেয়ার করব। যদি ভিডিওটি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একজন সচেতন মা মানে একটি সুস্থ ভবিষ্যৎ। ধন্যবাদ।